এটা তো ভালো জিনিস, বেশ, বোনকে গিয়ে দেখাই।
Hello, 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 hello.
কি হয়েছে দিদি, তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন আজ? কিছু কি হয়েছে? আমাকে বলো।
জানিস বোন, খুব ভালো একটা জিনিস পেয়েছি যা মানুষ ব্যবহার করে।
তাই নাকি দিদি? তা তো ভালো। কি জিনিস দেখাও আমাকে, আমিও তো দেখি। যা মানুষ ব্যবহার করে আবার খুব দেখাবো তো নিশ্চয়ই, কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, ওটা কিন্তু আমি তোকে দেবো না, ওটা আমার, কারণ ওটা আমি পেয়েছি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি নেব না। তবে দেখাও তো কী জিনিস পেয়েছ দেখি, যার জন্য তুমি এত খুশি আর আমাকেও দিতে চাইছো না।
এই দেখ, এটাকে মোবাইল বলে, এটা মানুষ ব্যবহার করে। দেখ কি সুন্দর, এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় কথা বলা যায়।
কি বললে? এটা মোবাইল? সেটা আবার কি? দেখি দেখি দেখাও, আমাকে একটু দাও দিদি।
তে আমি আগেই বলেছি আমি তোকে এটা দেব না, তবুও কেন চাইছিস? না বোন না, আমি তোমাকে দেব না।
আরে দিদি দাও না একটু, আমি কি খেয়ে ফেলবো? কি মোবাইল না টোবাইল কি বলছো, আমিও একটু দেখি এটা কেমন দেখতে।
জঙ্গল থেকে আসার সময় আমি এটা জঙ্গলের রাস্তাতে পেয়েছি। তারপরে এটা বাজছিল। যখন আমি এটা হাত দিলাম, ওপার থেকে কে যেন হ্যালো হ্যালো বলল, আর বলল মোবাইলটা কার কাছে, কথা বলুন।
আমাকে একটু দিলে কি হবে?
দাও।
আমি কি এটাকে খেয়ে ফেলবো? দেখেই আবার দিয়ে দেবো। কেমন জিনিস আমি তো আগে কখনো দেখিনি, দাও একটু।
না, আমি তোকে দেব না। তোর যদি এক্ষুনি এটা পছন্দ হয়ে যায় তুই আমাকে আর ফেরত দিবি না। এটাকে নিয়ে আমি আর ঝগড়া চাই না।
দিতে হবে না, যাও। এমন করছে যেন কি নাগমণি পেয়েছে। আমি চাই না তোমার কোনো জিনিস। ওটা নিয়ে তুমি কি করবে শুনি? কার সাথে কথা বলবে? যাও, তোমার মোবাইল না তোমায় ওসব আমার চাই না। যাও যাও, আমি আর তোমার সাথে কথা বলতে চাই না।
না বলবি না বলবি, তাতে আমার কিছু যায় আসে না। আমি চললাম। ঠিক করে উচ্চারণ করতে পারছিস না এটাকে কি বলে, আবার এটাকে নিবি।
হ্যাঁ দিদি, হ্যাঁ তুমি বড় শিক্ষিত নাবনি, কি একটা যেন পেয়েছে, পেয়ে এমন করছ যেন কি একদম হয়েছে। তোমার ওই ফালতু জিনিস নয়, তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও।
কোনো একটা মানুষকে পটাতে হবে প্রেমের জালে, মোবাইল শেখার জন্য নয়। এটার ব্যবহার আমি কিছুই বুঝতে পারবো না, যাই মানুষ খুঁজি।